২০ দলে জামাত থাকা ও না থাকা নিয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা এমাজউদ্দিন আহমদ যে বক্তব্য দিয়েছেন তা তার ব্যক্তিগত মতামত। এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বিএনপি আলোচনা শুরু করেছে। তার অভিযোগ, সুপরিকল্পিতভাবে বিরোধী দলকে নির্মূল করার জন্য নীল নকশা বাস্তবায়ন করছে সরকার।
মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে কৃষক শ্রমিক জনতা লীগ আয়োজিত এক মতবিনিময় সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এমাজউদ্দিন আহমদ জামাতকে উদ্দেশ্য করে বলেছিলেন, বিএনপি চেয়ারপারসন Khaleda Zia সিদ্ধান্ত নিয়েছেন ২০ দলের মধ্যে জামাতকে আর রাখার প্রয়োজন নেই, দলটি এখন বোঝায় পরিণত হয়েছে।
বেগম খালেদা জিয়ার দল, তিনি তো সিদ্ধান্ত নিয়েছেন যে ২০ দলের মধ্যে অন্তত তাকে, এই দলটিকে আর ওইভাবে রাখার কোনো প্রয়োজন নেই।
এমাজউদ্দিন আহমদের এই বক্তব্য নিয়ে বিএনপি ও জামাতের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মঙ্গলবারই এমাজউদ্দিন আহমদের বক্তব্যের প্রতিবাদ জানিয়ে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, এমাজউদ্দিন আহমদ বিএনপি ও জোটের মুখপাত্র নন। আর বুধবার বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে, জামাত প্রশ্নে এমাজউদ্দিন আহমদ যা বলেছেন তা তার ব্যক্তিগত বক্তব্য, এর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই।
এটা হচ্ছে তাদের ব্যক্তিগত মতামত। এক। দুই নম্বর হচ্ছে যে এমাজউদ্দিন সাহেব গতকাল আবার একটা রিজয়েন্ডার দিয়েছেন, আমার মনে হয় আপনারা সেটা পেয়েছেন, আমার এটাই সব্যাখ্যা আছে এটার মধ্যে। এই প্রশ্নগুলো সমস্ত আপনাদের হচ্ছে প্রেডিকশনস, চিন্তা ভাবনা করার। এটার বাস্তবতা হচ্ছে যে আমরা জাতীয় ঐক্যের ডাক দিয়েছি বাস্তবতার প্রেক্ষিতে, এবং সেই জাতীয় ঐক্যতে আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলতে শুরু করেছি। এটা করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বান, এটা কিন্তু আমি নোট নিতে বলছি আপনাদের। এটা আর আহ্বান করেছেন দেশনেত্রী বেগম Khaleda Zia তার অবস্থান থেকে।
মির্জা ফখরুল আরও বলেন, বিএনপিকে পরিকল্পিতভাবে নির্মূল, দুর্বল ও পঙ্গু করার নীল নকশার অংশ হিসেবে মওদুদ আহমদকে বাড়ি থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র চলছে।
সরকার এটা অত্যন্ত সুপরিকল্পিতভাবে, যে কথাটা আমি প্রথমেই বলেছি, যে বিরোধী দলকে নিশ্চিহ্ন করবার জন্যে, বিরোধী দলকে কাজ করতে না দেওয়ার জন্যে, তাকে পঙ্গু করে দেওয়ার জন্যে, তাকে দুর্বল করে দেওয়ার জন্যে এই কৌশলগুলো তারা নেওয়া শুরু করেছে। এবং এই মামলা মোকদ্দমা দিয়ে বিভিন্নভাবে তারা বিরোধী দলকে একেবারে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখতে চায়।
সরকারকে ভয়াবহ পথ থেকে সরে এসে গণতন্ত্রের পথে ফিরে আসার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তারেক রহমানের বিরুদ্ধে দুদকের
Kaiser Rahmani, News 9, Dhaka.